আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাদ্দাম শাহ ইতালি থেকে বলছি। বরাবর মতো আবার আপনার মাঝে হাজির হলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনারা সবাই এই আজকে যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা জেনে আপনারা অবশ্যই আপনাদের উপকার আসবে। উপকারে না আসলেও অপকার হবে না। আর আমি কিন্তু ইতালিতে আছি দীর্ঘ 1.5 বছর যাবত। আর আমি কিভাবে ইতালিতে আসছি এ বিষয়ে কিন্তু আপনাদের সাথে সম্পূর্ণ কথাগুলো খোলাসা করে বলছি যে আমি ইতালিতে সিজনাল বিষয়ে আসছি। আর আমি যে সময় আসছি ইতালিতে সিজনাল বিষয়ে, ওই সময় কিন্তু টোটালি ভিএফএস অফিসে কিন্তু আপনার নুলস্তা জমা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ভিসা দিয়ে দিই। আর এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার, আমি যে বাসায় থাকি সেই বাসা থেকে একটু 2 থেকে 3 কিলোমিটার দূরে হবে। খুবই নিরিবিলি একটা জায়গা। আর এই জায়গাতে আপনার আবাসিক এলাকার মতন গাড়ি গরু এরকম যত গাড়ি ঘোড়া আছে সবগুলো গাড়িগুলো কিন্তু আপনার আস্তে আস্তে বা অল্প অল্প গাড়ি ঘোড়া চলে। তো যাক, এখানে আসলাম একটা মানে কাজের দোমান্দা দেওয়ার জন্য। আর আমি এই বিষয়ে কিন্তু আপনাদের সাথে সবার সাথে কিন্তু আমি বলি যে বর্তমানে একটা সিজন, সেই সিজনে যদি আপনারা কাজ না পান তাহলে আর কখনোই কাজ পাবেন না। কারণ এই গরম সামারের সিজনে কিন্তু আপনার কাজ খুঁজে বের করতে হবে, সেজন্য বের হলাম। আর আপনাদের সাথে কিছু আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য চলে আসলাম। তো কথা হলো এখন, আমি কিন্তু ইতালিতে সিজনাল বিষয়ে আসছি। আর সিজনাল বিষয়ে আসছি যে সময় সময় কিন্তু আমি 2022 সালের কন্ঠা 22 সালের আপনার ডিক্লেয়ার আসলাম। আমার অলরেডি 1.5 বছর হয়ে গেছে। সে 1.5 বছরের ভিতরে যে আমার অভিজ্ঞতাটা, সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওতে আসলাম। আর আপনারা অবশ্যই জানেন যে বর্তমানে ভিএফএস অফিসে, যে ইতালির যে বর্তমানে ভিএফএস অফিস, যে গ্লোবাল যে অফিসটা আছে, সেই অফিসে কিন্তু আপনার যতগুলো নলস্তা আছে, সেই নলস্তা যারা যারা জমা দিচ্ছেন এখন পর্যন্ত কিন্তু তাদের ভিসা কিন্তু দেই না। আপনারা মানে একটা নিউজ শুনছেন যে ইতালিতে যে ইতালির যে বর্তমান যে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, এই যে প্রধানমন্ত্রী কিন্তু অলরেডি কিন্তু খবরগুলো পেয়ে গেছে যে বাংলাদেশে মানে তার মূল টার্গেট হচ্ছে আপনার এখন বাংলাদেশের সমস্যা। কারণ বাংলাদেশের সমস্যা হচ্ছে বাংলাদেশে যত দালালগুলো আছে সব দালালগুলো কিন্তু আপনার টাকা নেই, টাকা নিয়ে যে ভিসা কেনা বেচা করে, নলস্তা কেনা বেচা করে, সে বিষয়ে কিন্তু অলরেডি কিন্তু আপনার মেলোনি সরকার জেনে গেছে। হ্যাঁ, ও সরাসরি কিন্তু ভিডিওর মধ্যে এসে ভিডিও করে উনি, মানে ওনার যে টিকটক আইডি আছে, ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকগুলো কথা উনি বলছে যে বাংলাদেশে এরকম হয়। আর আজ কিন্তু যে ভিএফএস অফিসে কিন্তু অনেকগুলো পাসপোর্ট জমা দিছে, জমা দেওয়ার পরে তারা ভিসা পাইতেছে না। ভিসা পাইতেছে না কারণ হচ্ছে অরিজিনাল নুলস্তা দেওয়ার পরও কিন্তু ভিএফএস অফিস থেকে আপনার ভিসা দেই না। হ্যাঁ, ভিসা দেই না। ভিসা না দেওয়ার কারণ হচ্ছে সন্দেহজনক বা তারা সন্দেহ করতেছে যে আসলে কি নুলস্তাটা অরিজিনাল কিনা বা নুলস্তাটা অরিজিনাল হলে কি মালিকের সাথে কোনো যোগাযোগ আছে কিনা। সে বিষয়টা কিন্তু এখন ভিএফএস অফিসের যত কর্মকর্তা আছে বা ভিএফএস অফিস থেকে বাংলাদেশ এম্বাসি বা ইতালি এম্বাসির যতগুলো মানুষ আছে, যারা জমা দিছে তাদের সবগুলো নুলস্তা কিন্তু তারা কন্ট্রোল করতেছে। সেই কন্ট্রোল করার জন্য কিন্তু তারা আপনার ভিসা দিতেছে না। মূলত হচ্ছে কি জানেন, তারা এই কী জন্য এরকমভাবে যে ভিএফএস অফিসে যারা জমা দিয়েছেন তাদের ভিসাটা কী জন্য আসে না, আমি খবর নিছি বা আমি যার মাধ্যমে যে এজেন্সির মাধ্যমে আসছি সেই এজেন্সি থেকেও কিন্তু আমি খবরগুলো নিছি। সেই খবরগুলো হচ্ছে আপনার যতগুলো নুলস্তা উঠছে ওই যে 2022-এ এবং 23-এ যতগুলো নুলস্তা উঠছে জমা দিছে যারা ইতালিতে আসছে, তারা আজ পর্যন্ত কিন্তু কোনো মালিকের কাছে যায় নাই, ঠিক আছে? শতকরা 95 ভাগ কিন্তু আপনার মালিকের কাছে যায় নাই। সে বিধায় কিন্তু এই নুলস্তাগুলো ভিএফএস অফিসে অরিজিনাল নুলস্তা দেওয়ার পরও কিন্তু তারা আপনার ভিসাটা আটকে দিতেছে, বুঝছেন? তারা ভিসাটা আটকে দিছে। সেই জন্য আটকে দিছে, এই জন্যে যে যারা যারা জমা দিছে তাদেরটা, যারা গত বছর 2022-এ যারা জমা দিছিল তাদেরটা আপনার দেয় নাই। তো যারা আপনার ভিএফএস অফিসে অনেকের কিন্তু আটকে আছে। আজকে আমাকে একজন কল দিছে, আমাকে কল দিছে। আমি তার জিজ্ঞেস করছিলাম যে আপনি যে জমা দিছিলেন 2023-এ ডিসেম্বরে আপনার উঠছে কিনা, উনি বলছে এখনও পর্যন্ত পাসপোর্ট ভিএফএস অফিসে আটকে আছে, এখনও পর্যন্ত ওঠে নাই। তো এই কারণে কিন্তু ওঠে নাই যে যারা যারা আপনার 2022-এ 23 মৌসুমে আসছিল তাদের কিন্তু এখন আপনার ভিএফএস অফিসে জমা দেওয়ার পরে তারা ভিসা পান নাই। সে বিষয়টা না পাওয়ার কারণ হচ্ছে এই জন্যে যে যারা আসছে বা যারা জমা দিছে তাদের কিন্তু মালিকের কাছে যাওয়া যায় না বা মালিকের কাছে কোনো যোগাযোগ নাই, শতকরা 95%, ঠিক আছে? এই জন্য কিন্তু তারা ভিএফএস অফিসে যে পাসপোর্টগুলো আটকে দিছে, এইগুলো অরিজিনাল অনুষ্ঠা দেওয়ার পরও কিন্তু তারা ভিসা দিতেছে না। এখন আসি যে বর্তমানে যে ইতালির যে পরিস্থিতি, ইতালির পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। আর আমি কথাগুলো যে বলতেছি, আমার কথাগুলোর মধ্যে কিন্তু আপনার কিছু কথা স্লিপ করে ছুটে যাচ্ছে, আবার কিছু কথা বেশি কিছু কথা বলতেছি, সেজন্য সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? তো এখন আসি যে ইতালিতে যারা যারা আপনার বর্তমান যে অবস্থা, যারা যারা আবেদন করছেন, বর্তমানে কিন্তু ইতালির অবস্থা খুবই খারাপ। ইতালিতে কিন্তু আপনার প্রচুর লোক এদেশের মধ্যে আসে। আর আরেকটা নিউজ আমি আপনাদের সবাইকে দিব, যারা ইতালিতে আপনার এখনও পর্যন্ত অবৈধ আছেন, হ্যাঁ, ভুলে কিন্তু ইতালিতে কয়েকটা প্রশাসন আছে, সেই প্রশাসনের মধ্যে একটা হচ্ছে আপনার ক্যারিবিয়ানেরই নাম। হ্যাঁ, এদের সামনে কখনোই পড়বেন না, বা আপনি যদি কোনো সময় হাঁটেন বা যান তাহলে ক্যারিবিয়ানের সামনে পড়বেন না, কারণ আপনার হাঁটা আপনি সোজা হেঁটে যাবেন। কারণ এদের সামনে পড়লে কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে ডকুমেন্ট আছে কি না। যদি ডকুমেন্ট না দিতে পারেন বা না দেখাতে পারেন তাহলে আপনাকে সোজা বাংলাদেশে পাঠিয়ে দিবে, ঠিক আছে? তো এরকম কিন্তু আপনারা অবশ্যই কিন্তু শুনছেন যে গত এক সপ্তাহ আগে যে ইতালির থেকে কিন্তু দুই একজন লোক, তিনজন লোককে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। তাদের কিন্তু তারা লিবিয়া দিয়ে আইছিল বা রোমানিয়া দিয়ে আইছিল, আওয়ার পরে তারা কী করছে, অ্যাসাইলাম মারছে, অ্যাসাইলাম টিকছে না, সেই জন্য কিন্তু তাদেরকে আপনার দেশে পাঠিয়ে দিচ্ছে। তাই আর বর্তমানে কিন্তু আপনার ইতালিতে যারা আছেন অবৈধভাবে, কোনো সময় কিন্তু আপনার রাজনৈতিক আশ্রয় চাইবেন না। রাজনৈতিক আশ্রয় চাইলে কিন্তু খুবই আপনার জন্য খারাপ হবে। আর পর্তুগালের বিষয়ে কিন্তু আপনারা অবশ্যই জানেন যে পর্তুগাল বন্ধ করে দিছে। আর পর্তুগালে কেন বন্ধ করে দিছে, এই মানে ইতালি এই সিস্টেম হইতেছে, হবে, সামনে হবে, হওয়ার সম্ভাবনা আছে। কারণ কঠিন অবস্থা, বর্তমানে কঠিন অবস্থা। ইতালির যে স্বপ্ন দেখতেছেন আপনারা যে ইতালিতে আসবেন, আপনারা ভেবেচিন্তে আসবেন ইতালিতে, ঠিক আছে? আর আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাগুলো বলছি, কথাগুলো ভুল বেয়াদবি হয়ে থাকলে মাফ করে দেবেন, ঠিক আছে? সবাইকে আসসালামু আলাইকুম, বাই।